Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সোনা কোথায় ঢুকেছে, সোনার সাহস দেখেন, পিসি সরকারের ম্যাজিকের মতো কোথায় ঢুকেছে। আবার খুলে দিয়েছিলাম বলে রেগে গেছে আমার উপর। আর ওই দেখেন তাঁতির বাড়ি ব্যাঙের বাসা বসে আছে দুজন, ওরা খেয়ে উঠে ঘুমিয়ে পড়ে। আমার টুনটুনি দেখেন ওকে খোঁচাচ্ছে। এই দেখেন আমাদের সোনা কোথায়। টুনটুনির একটু যাওয়ার ইচ্ছে আছে। এই টুনটুনি, ওখানে তোর ধরবে না তোকে, ওটা সোনার ঘর। সোনার ঘর নাকি এটা? দেখেন টুনটুনির কিউরিওসিটি দেখেন, সোনা লুকাচ্ছে। টুনটুনির সঙ্গে সোনার খুব আন্ডারস্ট্যান্ডিং ভালো, ছোটোর থেকেই। ও না হলেও বাঁচতেও পারত। ছিড়িস না তোর ঘর। টুনটুনির খালি কুবুদ্ধি, কুবুদ্ধিতে ভরা ওর, সব সময় ওর মাথায় কুবুদ্ধি। ওর মা বসার জায়গা পাচ্ছে না, ওইটুকু জায়গায় ও বেরিয়েছে। ও দেখেন ও এখন ঢুকবে। দেখেন ওদের মধ্যেও কত ইচ্ছা। ও টুনটুনিকে বের করে দিল, ও এখন ঢুকবে বলে তোকে ধরবে সব। দেখেন দেখেন কাণ্ড কারখানা এদের। ও ঢুকবে এখন, অত বড় শরীর ওই জায়গায় ঢোকে? ভালো বুদ্ধি, ভাঙ এবার। সারাদিন এই করবে, দুজনকে তো ধরবেই না, ওকেই ধরবে না, ও আবার ও বুঝলো ওকে ধরবে না, ও সরে গেল। টুনটুনি স্প্যানিয়ালকে মাঝে মাঝে ওর তো ইচ্ছে করে যে একটু ভালোবাসা।
এর মধ্যে শুয়ে থাক, যা শুয়ে থাক, যা শো। দেখি তুই কি করিস, আমি সেটাই দেখব। তুই এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারিস? দেখি তোর অবস্থা। ও রাগ হয়েছে, খুলে দিয়েছে বলে। আচ্ছা আচ্ছা, ভেতরে ঢোক। খুললে রেগে যাবে দেখবেন। ওই দেখেন রেগে গেছে। ওর মধ্যে থাকবি, এর মধ্যে থাকবে ও বলছে। ওদের সব কথা আমি বুঝতে পারি। আমি তো এবার খুলিনি, এবার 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 কার সঙ্গে রাগ দেখাবি? ছিড়িস না। দেখেন রাগ দেখাচ্ছে, ওর মধ্যে ঢুকবে। যা যা, ঢোক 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 ঢোক। আমার ওপর রাগ দেখাচ্ছিস। ও দেখ তোর ভাগনা ভাগ্নিরা, ওরা খাওয়া গেলে ঘুমিয়ে পড়ে, একটুও জ্বালায় না। আর এখন টুনটুনি ওদের খোঁচাবে। টুনটুনির কাজ হচ্ছে লোককে খোঁচানো। ও চাইছে ওদের সঙ্গে শোবে, কিন্তু জায়গা তো কম, ওখানে তো ধরবেও না। ওখানে ওপরে বসবে। টুনটুনি একদম ঘুমায় না, ওর কোথা থেকে স্বাস্থ্য ভালো হবে? খাওয়া দাওয়া ভালো করলে হলো, ঘুমায় না কিছু না, সারাক্ষণ তুরতুর করে ঘুরে বেড়াবে। আর ওরা খেয়ে দিয়ে ঘুমায় বলে ওদের দেখেন বেশি বয়সও না, 1.5 মাস বড় জোর বয়স। পেট ভরে গেলে ওরা আর এক বিন্দু কিছু খাবে না, ঘুমিয়ে পড়বে। কত সুন্দর শিক্ষা। আর ওই বাদরের ঠিক দেখেন, সারাক্ষণ বাদরের কুবুদ্ধি, হরিণের মতো দেখতে। কি বলছিস কি, ওদের ওঠাস না আবার, তোর তো কুবুদ্ধিতে ভরা। ওর মা ঘুরঘুর করছে, ওর মা ওদের সঙ্গে একটু থাকবে ভাবছে, কিন্তু ধরবে না তো। এর মধ্যে তোকে ধরবে না। এর মধ্যে সবাই যদি থাকতে চায়, এটা টুনটুনির ঘর। হ্যাঁ বন্ধ করে দিচ্ছি, যা শো।
টুনটুনি রাগ দেখাচ্ছিস এর মধ্যে? এটা তোমার ঘর নাকি? এটা তোমার ঘর? আমার সোনার সোনার ঘর এটা। আর ওটা টুনটুনি, টুনটুনি এখন থাকবে। দেখেন একটা বাক্স, তার মধ্যে কজন থাকতে চাইছে, ওর আনন্দ হচ্ছে। ওরা সবাই একটা নির্দিষ্ট ঘর চাচ্ছে এবার। আমার সোনটা, আমার সোনা, সোনা কি করছে দেখ টুনটুনি। আমার সোনার ঘর কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। সোনার এই ঘরটায় থাকবে। টুনটুনি ঘরটায় শুলে তোরও রাগ হয়েছে, এই ঘরটায় থাকলে পর। দেখেন কাণ্ড কারখানাটা দেখেন আপনারা, অত বড় বেড়াল এখানে ধরে। ও বলছে ও থাকবে, আবার টুনটুনি বলছে থাকবে। সোনা টুনটুনিতে এবার গন্ডগোল বাঁধবে। দুজনেই থাক, দুজনেই থাক। দেখুন টুনটুনির ঘরটা কেমন হয়েছে, আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। টুনটুনি এবার এই ঘর থেকে বেরোবে। আমার উপর রাগ দেখাবি কেন? এখানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।